হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। আমার চ্যানেলের একদম হাল বেহাল হয়ে গেছে, ওই কারণে ভিডিও বানাতে ইচ্ছা করছে না, তাও একটু ভিডিও বানালাম। চ্যানেলে একদম ভিউ আসছে না, 10 দিনে 8টা ভিউ। ভিডিও বানাতে কি ভালো লাগে, ওই কারণে ভিডিও বানাতে ইচ্ছে করছে না আর। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
বাচ্চাটা একটু অসুস্থ হয়ে গেছে বাচ্চাটা। যে পদ্মফুলং বাচ্চাটা কত সুন্দর হয়েছে। দমের আগালগুলো একদম কালো, কালো না সবুজ, আকাশে উড়ে তখন অনেক সুন্দর লাগে। যে লাল মুশকিটাও অনেক সুন্দর, লাল মুশকির বাজ। এই যে এটা অনেক সুন্দর, এটা পিলং, পুরোটাই শ্বেত, আর পিঠের মধ্যে একটু কালো আছে হালকা। এই যে দেখেন কবুতরের কালার দেখছেন, অনেক সুন্দর কালার। কবুতর সবসময় ধরা হয় না তো, এই ঘরের ভিতরে ছাড়া থাকে, ওই কারণে কবুতরের রং অনেক সুন্দর হয়েছে। ওই যে ছাতি মাদিটা আছে, অনেক সুন্দর। দেখছেন কবুতরগুলোর রং দেখছেন, রং ফিগার দেখছেন কবুতরগুলা। এই যে ছাতিয়াটার ঝুঁটি, ছাতিয়াটা দেখছেন এরকম ফিগার। কবুতরগুলো সুন্দর হয়েছে অনেক মাশাআল্লাহ। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সবুজ নর, এই একটা সবুজ, এটা দেখে মনে হবে যে নর, কিন্তু এটা নর না, এটা মাদি। ওই যে একটা কালশিরার মতো বাচ্চা উঠেছে, এটা কালশিরা না, ওই কালশিরার মতোই দেখতে। কবুতরগুলোর কালার দেখতে পাচ্ছেন, কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে একটা সবুজ আবলুক উড়ে গেল, কালারগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে ছাতি মাদিটার ফিগার দেখেন, দেখে যে কেউ বলবে যে নর, কিন্তু নর না, এটা মাদি। সবুজটা দেখেন, এটা নর না মাদি, যে কেউ বলবে যে এটা নর, কিন্তু না, এটা মাদি। এই যে এটা দেখেন, এই ম্যাটেরিয়ালসটা দেখেন, সামনে যে লাল মুর্শিদাবাদ ম্যাটেরিয়ালসটা দেখেন, এটাও কিন্তু নর না, এটাও মাদি। সব ফিগার নরের মতো ফিগার। ওই যে মুশকিটা দেখেন, সামনে যে মুশকিটা দেখছেন, এই মুশকিটাও মাদি।
এই যে দেখেন ফিগার দেখেন, কবুতরের ফিগার দেখছেন? এই কবুতরটার ফিগার দেখেন, ও ফিগার নাকি। এসব কবুতর বাড়িতে থাকলে বাড়ি বানাবে, উড়া লাগবে না। এসব কবুতর বাড়িতে থাকলেই দেখতে সুন্দর লাগে। এই যে লাল বুক ছাতিয়াটা দেখেন আসছে এদিকে, ফিগার দেখছেন? শুধু ফিগার দেখবেন কবুতরের, দেখছেন ফিগার দেখছেন? ওই যে মুশকিটার ফিগার দেখেন, শুধু ফিগার দেখেন, ফিগার দেখবেন আর অবাক হবেন। হা হা হা।